আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর, বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, এখন একটু কমেছে, একটু আগে অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, এখনও হচ্ছে মোটামুটি। আকাশে যে মেঘ, বৃষ্টির সময় ব্যালকনিতে বসে বৃষ্টি দেখতে কিন্তু খুব ভালো লাগে, মনে হচ্ছে ছাদে যে একটু ভিজি। এই যে আরো জোরে শুরু হচ্ছে। আজকে সন্ধ্যার নাস্তায় বাচ্চাদের জন্য নুডলস রান্না করেছি, আর এখন ওইটা ওদেরকে খাইয়ে দিব আমি। বাহিরে যেহেতু বৃষ্টি, তাই আজকে রাতের আয়োজনে আমরা খিচুড়ি রান্না করছি। রাতে আমরা সাধারণত রুটি খাই বা পরোটা খাই, তবে আজকে একটু খিচুড়ি খেতে ইচ্ছে করলো, যেহেতু বাহিরে বৃষ্টি, তাই ভাবলাম একটু খিচুড়ি খাই। আজকে আমি মাখা খিচুড়ি রান্না করছি, আজকে আর ভুনা খিচুড়ি রান্না করছি না, সবকিছু হাতে মাখিয়ে দিয়েছি। আর সবশেষ গরম মশলা বাটাটাও অ্যাড করে দিয়েছি। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। রান্নাটা বসিয়ে আর এক ঝামেলায় পড়লাম, ভাবছি এখন ইনফ্রারেডে দিয়ে দিব। এটা হচ্ছে সর্বোচ্চ গ্যাসের পাওয়ার, এরকম যদি হতে থাকে এর থেকে তো সিলিন্ডারে রান্না করাই ভালো। বনশ্রীতে ইদানিং লাইনের গ্যাসে যে কি পরিমাণে সমস্যা দেখা দিয়েছে কি বলবো। আমার খিচুড়িটা মোটামুটি হয়ে গিয়েছে, পুরোপুরি হয়নি এখনো, এখনো আরেকটু ফুটবে। সো আমি এখন এটা দমে বসাচ্ছি। খিচুড়ি থেকে যে কি সুন্দর একটা স্মেল বের হয়েছে, আলহামদুলিল্লাহ, এখনই তো ক্ষুধা পেয়ে যাচ্ছে। আপনাদের ভাইয়া অফিস থেকে আসার সময় এবার এক বস্তা আম নিয়ে এসেছে। কোথাকার আম এটা?
সাতক্ষীরা থেকে এসেছে।
এটা আমাদের জন্য সাতক্ষীরা থেকে এসেছে, সাতক্ষীরার আম। দেখি কি আম এনেছে, এক ঝুড়ি আম আর কি। এই যে আমাদের আম, আর এগুলো কিন্তু একবারে গাছ থেকে পেড়ে তারপর ঝুড়িতে করে প্যাকিং করে দিয়ে দেয়। আর এটা হচ্ছে হিমসাগর আম, কাঁচা পাকা মিলানো, কিছু কিছু পেকে গিয়েছে আর বেশিরভাগই সব কাঁচা কাঁচা। পাকা আম দিলে তো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, যে কারণে কাঁচা পাকা আম মিলিয়েই দেয়।
এখান থেকে একটা আম কাটলাম, এটা হচ্ছে কালার, দেখতে তো খুবই সুন্দর। এখন খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ, কেমন? মিষ্টি? মজা আছে না? অনেক মজা, মিষ্টি। আলহামদুলিল্লাহ, অনেক মজা। মেহেরিশকে একটা দেন হাতে। তো এটা হচ্ছে আমার খিচুড়ির ফাইনাল লুক। আর এখন আমরা ডিনার করে নিব। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।